এই কোরআন কার? কোরআনের মালিক কে? জোরে বলেন, আর আওয়াজ দিয়ে বলেন। কোরআনের মালিক যদি আমার আল্লাহ হয়, তাহলে আল্লাহ পাক যেটা আদেশ করেছেন, নির্দেশ করেছেন, সেটা আমাকে মানতে হবে, ঠিক না বে ঠিক? আরো চিল্লা বলেন ভাই, মুসলমানের মতো আওয়াজ দিয়ে বলেন। বলেন, এই কোরআনের সাথে বেয়াদবি করে, সীমা লঙ্ঘন করে আজ পর্যন্ত পৃথিবীতে কেউ টিকে থাকতে পেরেছে? আরো চিল্লা বলেন। আবু জেহেল টিকে থাকতে পেরেছে? নমরুদ টিকে থাকতে পারে নাই, আবু জেহেল টিকে থাকতে পারে নাই, আদ জাতি টিকতে টিকে থাকতে পারে নাই। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, উতবা সাইবা টিকে থাকতে পারে নাই, ফিরাউন টিকে থাকতে পারে নাই। এই কোরআনের সাথে যারা বেয়াদবি করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে গজব দিয়ে এই মাটির সাথে মিশিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক না বে ঠিক? আরো চিল্লা বলতে হবে, ঠিক না বে ঠিক? আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, আজকে অনেক জায়গায় কথা বলি, কোরআনের কথা বলতে গেলে তারা বাধা দেয়। এমন একজন লোক আছে না নাই? এমন একটা দল আছে না নাই? কোরআনের কথা তার কাছে ভালো লাগে না, হাদিসের কথা তার কাছে ভালো লাগে না, মসজিদ মাদ্রাসা তার কাছে ভালো লাগে না, উলামায়ে কিরামের সাথে বেয়াদবি করে, মসজিদ মাদ্রাসার সাথে বেয়াদবি করে, নবীর শানে বেয়াদবি করে, কোরআনের শানে বেয়াদবি করে। আমার বন্ধুগণ, আমার ভাইয়ার, আমি তাদেরকে বলতে চাই, যারা এই সমস্ত বেয়াদবি করো, আল্লাহর সাথে বেয়াদবি করে, কোরআনের সাথে বেয়াদবি করে, আমার বন্ধুগণ আল্লাহর সীমা লঙ্ঘন করে, এই পৃথিবীতে কেউ টিকে থাকতে পারে নাই। তোমরা মনে রেখো, একদিন এমন একটা সময় আসবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে গজব দিয়ে এই মাটির সাথে মিশিয়ে দিবেন, পৃথিবীর কেউ তাকে টিকাতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আরো চিল্লা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, এই কোরআনের ভালোবাসায়, কোরআনের জন্য, আমার আল্লাহর জন্য এক দুই ঘন্টা সময় থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? আমার বন্ধুগণ, হাত নামান, আল্লাহ কবুল করুন। আমার সম্মানিত বন্ধুগণ, আমার ভাইয়ারাম, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মালিক হলো আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতরে একশত চোদ্দটি সূরা দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইয়ারাম, আমি এই কোরআনুল কারীমের একশত চোদ্দটি সূরার ভিতরে আমি দুই নাম্বার সূরার প্রথম আয়াত তোমাদের সামনে আমি তিলাওয়াত করেছি। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারাম, এই আয়াতের শুরুতে আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে বলে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। জোরে কোন আল্লাহু আকবার। আমার সম্মানিত বন্ধুগণ, আমার ভাইয়ারা, রব্বি কারীম আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন বলেন, this is the book whereof there is no doubt. এই কিতাবে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, সন্দেহ করার সুযোগ পর্যন্ত পৃথিবীর কোনো মানুষের নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, এই কিতাবে কোনো ভুল আছে? কোনো সন্দেহ আছে? একেবারে নির্ভুল কিতাব। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, এই কোরআনুল কারীমকে আজ থেকে আল্লাহ রব্বুল আলামিন সাড়ে চোদ্দশো বছর আগে আমার আপনার নবী মদিনার মায়ার নবী নবীর উপরে এই কোরআনুল কারীমকে নাজিল করে দিয়েছেন। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, আজ পর্যন্ত এই কোরআনুল কারীমের ভিতরে একটি ভুল তথ্য কেউ প্রমাণ করে দিতে পারে নাই, আর কিয়ামত পর্যন্ত পারবেও না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমার বন্ধুগণ, এই তথ্য প্রযুক্তির এই যুগেও কোরআনুল কারীম সব সময়ের জন্য আপডেট তথ্য দিয়ে যাচ্ছেন। তাহলে এখান থেকে বোঝা গেল কোরআনুল কারীম হিউম্যান ল নয়, কোরআনুল কারীম মানব পরিচিত কোনো মতভেদ নয়। আমার আব্বা জানেরা, কলিজার টুকরা যুবক ভাইয়ার আমার, একটু আওয়াজ দিয়ে বলুন, এই কোরআন যিনি পাঠিয়ে দিয়েছেন, এই কোরআনের মালিক জোরে বলেন কে? আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে নাজিল করে দিয়েছেন। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, এই পৃথিবীতে প্রায় তেতাল্লিশ হাজার ধর্ম রয়েছে। প্রত্যেকটি ধর্মের প্রতি সম্মান প্রদর্শন করে বলছি, আমার ধর্মের যে কিতাব কোরআনুল কারীম, এই কোরআনুল কারীমের সাথে পৃথিবীর কোনো ধর্মের তুলনা চলবে না, চলবে না এবং চলবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, এই কোরআনকে যদি কেউ ভালোবাসে, কোরআনকে যদি কেউ মহব্বত করে, কোরআনকে যদি অন্তর দিয়ে যদি ভালোবাসে, আমার আপনার নবী মদিনার মায়ার নবী বলেন, এই কোরআনকে যারা ভালোবাসবে, কোরআনকে মহব্বত করবে, কোরআনটা বুকে লাগাবে, কোরআনের জন্য রাত্রি যারা জাগরণ করবে, কোরআনের জন্য যারা জিহাদ করবে, কোরআনের জন্য যারা শহীদ হয়ে যাবে, ওই কোরআনের উপরে যারা আমল করবে, আমার আপনার নবী বলেন, ওই মানুষটির দাম আমার আল্লাহ এত বাড়িয়ে দেন, আসমান আর জমিনের ভিতরে যত ফারিস্তা রয়েছে সমস্ত ফারিস্তার যাইতে রব্বি কারীম আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষটির দাম আমার আল্লাহ বাড়িয়ে দেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরো চিল্লা বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, একটা দৃষ্টান্ত দিলে আপনারা বুঝতে পারবেন। আমার বন্ধুগণ, একটি এলাকার ভিতরে এই কোরআনকে একজন মানুষ খুব ভালোবাসতো, মহব্বত করত, কোরআনটা দিল দিয়ে ভালোবাসতো। আমার বন্ধুগণ, ওই লোকটা যেই দিন মারা যায়, ওই লোকটা যেই দিন মারা যায়, আমার বন্ধুগণ, জানাজার করার মতো কোনো মানুষ নাই, জানাজার করার মতো কোনো মানুষ নেই। আপনার মনে হয় আমার কথা বুঝতে পারছেন না, বুঝতে পারছেন? কোনো অসুবিধা হচ্ছে নাকি? হ্যাঁ ভাই, ওয়াজ কিন্তু চলবে ভাই, ওয়াজ চলবে, একটু বোঝানোর আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। কারণ তোমার ভাষা আমি একটু একটু বলতে পারি। আমি জয়নগর মাদ্রাসায় ওখানে হেফজ এবং কিরাত শেষ করেছি, তিন চার বছর পড়েছি, পাঁচ বছর হাফিজ এবং কারি ওখানে পাশ করেছি আমি। আমি বলতে পারি সিলেটি মাত বলতে পারি, কিন্তু এখন পুরোপুরি তো বলতে পারি না, বুঝলেন, বলতে গিয়ে আবার আটকে যাবে, ঠিক না? সেই জন্য বাংলা ভাষা সবাই বুঝ-, বোঝেন তো, কোনো অসুবিধা হয়? চিল্লে বলেন, কোনো অসুবিধা হয়? আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, সেই লোকটা মারা গেছে। লোকটা মারা যাওয়ার পরে জানাজার করার মতো যোগ্য ব্যক্তি সেই সমাজে নেই। হাফিজ কারি মাওলানা মুফতি ওই সমাজে নেই, জানাজার করার মতো কোনো মানুষ নেই। তো ওই গ্রামায়, ওই গ্রামের যে ময় মুরব্বী আছে যারা, ময় মুরব্বীরা বসলো, বসে মিটিং করলো যে লোকটা মারা গেছে কাল সন্ধ্যায়, এইভাবে যদি আমরা রাখতে থাকি তাহলে ফুলে যাবে, ফেটে যাবে, দুর্গন্ধ বের হবে, এইভাবে রাখানো যাবে না। আমরা একটা কাজ করি। বলে কি? তাকে গোসল দাও। গোসল দিয়ে কাফনের কাপড় পরাইয়া তাকে খাটলিতে করে নিয়া আমরা সরকারি রোডের মাথায় গিয়ে দাঁড়াই। কোনো আলিম ওলামা যদি ওই রাস্তা দিয়ে যায়, ওই পথ দিয়ে যায়, আমরা তাকে বলবো একটু জানাজার নামাজ পড়াই দিতে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আব্বাজানের কলিজার টুকরা যুবক ভাইয়ার আমার, এইবার সুন্দর করে গোসল করানো হলো। গোসল করে কাফনের কাপড় পরায়া খাটলিতে করে নিয়া এইবার মুরব্বীরা কি করলো, ওই সরকারি রাস্তার মাথায় গিয়ে দাঁড়ালেন। অনেকক্ষণ সময় চলে গেল, ওই পথ দিয়ে কেউ আসে না। এইভাবে থাকতে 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 এক সময় তাকিয়ে দেখেন একজন মানুষ মাথায় টুপি, মুখে লম্বা দাড়ি, লম্বা জামা পরে সাইকেল চালায় চালায় আসতেছেন। যখন কাছাকাছি হলেন ভাই, নিকটে যখন আসলেন, তখন মুরব্বীরা বললেন, হুজুর উনি কিন্তু একজন স্কুলের প্রফেসর ছিলেন। জোরে বলেন, কি ছিলেন? স্কুলের প্রফেসর ছিলেন। এইবার মুরব্বীরা বললেন যে হুজুর এই লোকটা কাল মারা গেছে, কিন্তু জানাজার করার মতো যোগ্য ব্যক্তি আমরা খুঁজে পাইলাম না। হুজুর আপনি যদি জানাজার নামাজটা পড়াইতে পারেন তাহলে নামাজটা একটু পড়াইয়ে দেন, আমরা বিপদে পড়েছি, আমরা খুশি হতাম নামাজটা পড়াইয়ে দিলে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আব্বাজানের কলিজার টুকরা যুবক ভাইয়ার আমার, এইবার হুজুর বললেন যে আমি ছোট্টবেলা মুক্তব মাদ্রাসায় পড়েছি, একটু জানাজার দোয়াগুলো শিখেছি, কিছু মাসলা মাসাইল জানি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। চলো তোমরা যখন বিপদে পড়েছ আমি তোমার একটু সহযোগিতা করতে চাই, উপকার করতে চাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার জানাজার ময়দানে গেলেন, জানাজার নামাজটা সুন্দর করে পড়াইয়া দিলেন। জানাজার নামাজ যখন শেষ হয়ে গেল, মুরব্বীরা বললেন, হুজুর আমরা তো মৃত্যু ব্যক্তিকে কিভাবে কবরস্থ করা হয়, কাফন দাফন করা হয় আমরা তো জানি না। হুজুর একটু যদি আপনি কবরস্থটা করাইয়ে দিতেন, কাফন দাফনটা করাইয়ে দিতেন, আমরা খুশি হতাম। সুবহানাল্লাহ কোন।
এবার স্কুলের প্রফেসর বললেন, তাহলে চলো। এইবার কবরের পাশে গেলেন, উনি নিজেই কবরে নামলেন। নামার পরে কাফন দাফন করলেন। কাফন দাফন কবরস্থ করা যখন শেষ হয়ে গেল, লোকজন বাড়ি বাড়ি চলে গেল। ওই স্কুলের প্রফেসর উনি স্কুলে চলে গেলেন। স্কুলে যাওয়ার পরে আমার আব্বা জানেরা পকেটে হাত দিয়ে দেখেন তার পকেটে একটা আইডেন্টি কার্ড ছিল, কিছু জরুরি কাগজপত্র ছিল। সেই কাগজপত্র এবং আইডেন্টি কার্ডটা তার পকেটে নেই। উনি টেনশনে পড়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন, আইডেন্টি কার্ড ছাড়া তো বর্তমানে চলা যাবে না, তাহলে মনে হয় বাড়িতে ছেড়ে আসছি। বাড়িতে চলে গেলেন, বিবিকে ডাক দিলেন, ফাতেমার মা, উম্মে কুলসুমের মা, আমি আইডেন্টি কার্ড এবং আমার জরুরি কাগজপত্রগুলো কি বাড়িতে রেখে গেছি? এইবার ফাতেমার মা বলল, বিবি বলল যে না, তুমি তো সঙ্গে করে নিয়ে গেলে। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা বাড়িতে খুঁজলেন, বাড়িতে নেই। রাস্তায় খুঁজলেন, বা রাস্তায় নেই। অফিসে গিয়ে খুঁজলেন, অফিসেও নেই। উনি এইবার নিশ্চিত হলেন যে এক ঘন্টা আগে যাকে কবরস্থ করা হয়েছে মনে হয় সেই কবরে পড়ে গেছে, এটা তুলতে হবে, উঠাতে হবে। আমার ভাইয়ারা স্কুলের প্রফেসর ওই লোকটার এলাকায় গেলেন, গ্রামে গেলেন। গ্রামে গিয়ে বললেন যে আমার ভাইয়ারা, আমি তো এক ঘন্টা আগে তোমার একটা মৃত ব্যক্তির কবরস্থ আমি করেছি, কাফন দাফন করেছি, কিন্তু তোমার উপকার আমি করেছি, কিন্তু সেই কবরে আমার জরুরি আইডেন্টি কার্ড এবং কাগজপত্র কবরে পড়ে গেছে, সেটা উঠানো লাগবে। আমার বন্ধুগণ, এলাকার লোকেরা বললেন যে মৃত্যু ব্যক্তির কবর খনন করা জায়েজ আছে কিনা আমরা তো জানি না। হুজুর, যদি কবর খনন করা জায়েজ থাকে তাহলে চলেন, আপনি আমার উপকার করেছেন, আমরাও তোমার উপকার করতে চাই। জোরে কন্যা আল্লাহু আকবার। আমার আব্বা জানেরা, এইবার হুজুর বললেন তাহলে একটা শাবল নিয়ে আসো। শাবল শাবল নিয়ে আসলেন, বলে চলেন কবরের পাশে। কবরের পাশে গেলেন। এইবার হুজুর বলেন, আমি কবরের এক সাইডের মাটি যখন শাবল দিয়ে টান দিলাম, টান দেওয়ার সঙ্গে সঙ্গে আমি কবরের নিচে তাকিয়ে দেখি, কবরের ভিতরে তাকিয়ে দেখি রব্বি কারীম আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ মিনিট এক ঘন্টার ব্যবধানে আল্লাহ রাব্বুল আলামিন তার কবরটাকে তার নূরের দ্বারায় আলোকিত করে দিয়েছেন এবং সেই আলোর দ্বারায় সারা এলাকা, সারা গ্রামটা খুশবুদার হয়ে গেছে। জোরে কোন আল্লাহু আকবার। হুজুর চিন্তা করলেন যে এক ঘন্টা আগে তাকে কবরস্থ করা হয়েছে, আর এক ঘন্টার ব্যবধানে আল্লাহ পাক তার নূরের দ্বারা কবরটাকে আলোকিত করে দিয়েছেন এবং কবরটাকে জান্নাতের ফুল দিয়ে ভরাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ কন। ওই জান্নাতের ফুলের উপরে তার আইডেন্টি কার্ড কাগজপত্রগুলো রাখানো। আমার বন্ধুগণ, স্কুলের প্রফেসর বলেন, আমি আইডেন্টি কার্ড কাগজপত্রগুলো ফুলের উপর থেকে নিলাম, পকেটে নিয়ে এইবার বললাম, আমার ভাইয়ারা, যাকে এক ঘন্টা আগে কবরস্থ করা হয়েছে, রব্বি করিম আল্লাহ রাব্বুল আলামিন তার কবরটাকে জান্নাতের ফুল দিয়ে ভরাইয়া দিয়েছেন এবং তার নূরের দ্বারা আলোকিত করে দিয়েছেন। এই লোকটা কি জানি আমল করেছেন জানি না, আমাকে এটা জানতে হবে। এই লোকটার বাড়িতে আমাকে নিয়ে যাও। জোরে কন্যা সুবহানাল্লাহ।
এইবার সমস্ত ময় মুরব্বীরা উনি ওই স্কুলের প্রফেসরকে নিয়ে তার বাড়িতে চলে গেলেন। বাড়িতে গেটের মধ্যে দাঁড়িয়ে সালাম দিলেন, দিয়ে তার বড় ছেলেকে ডাকলেন। বড় ছেলে চলে আসলো বাড়ির ভিতর থেকে। চলে আসার পর উনি জিজ্ঞাসা করলেন যে তোমার বাবা কি কাজ করত? এইবার বড় ছেলে বললেন যে হুজুর, আমার বাবা তো গরিব মানুষ ছিলেন, অশিক্ষিত মানুষ ছিলেন, মূর্খ মানুষ ছিলেন, উনি লেখাপড়া জানতেন না, লেখাপড়া শেখেন নাই। আমার বাবা মানুষের কাজকর্ম করত, মানুষের কাজ করে খেত, দিন মজুরি করে খেত, কিন্তু আমার বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। আর মানুষের কাজকর্ম করে যখন বাড়িতে আসতো, বাড়িতে আসার পরে গোসল করে নামাজ পড়তো। আর আমার বাবা কোন দেশ থেকে যেন একটা বিদেশ থেকে একটা কিতাব নিয়ে এসেছে, আর সেই কিতাবটা পাটে রাখে, আর বাড়িতে আসার পরে ফজরের নামাজ পড়ে কিতাবটা পাট থেকে পেরে এইবার কি করে, আমার বাবা পড়তে জানে না কিতাবটা, কিন্তু কিতাবের প্রত্যেকটা লাইনে লাইনে আমার বাবা আঙ্গুল দিয়ে ইশারা করে আর বলে, আল্লাহ তুমি কোরআনে যা বলেছো সব সত্য, আল্লাহ তুমি কোরআনে যা বলেছো তা সব সত্য, আল্লাহ তোমার কোরআন সত্য, তোমার বাণী সত্য, আল্লাহ তুমি কোরআনে যা বলেছো সব আমি অন্তর দিয়ে বিশ্বাস করি, অন্তর দিয়ে ভালোবাসি, আল্লাহ তোমার কোরআনকে আমি ভালোবাসি। আয় আল্লাহ, আমি পড়তে জানি মূর্খ মানুষ। আমার বাবা এই কথা বলতো আর দুই চোখ দিয়ে পানি ফেলায় ফেলা বুকটারে ভাসায় দিত আর বলতো, আল্লাহ আমি তোমার কোরআনকে ভালোবাসি, পড়তে জানি না মালিক, তুমি যা বলেছো সব আমি বিশ্বাস করি। আল্লাহ একটা আমলের কারণে আল্লাহ আমি যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে ছোট্ট মাটির ঘরে চলে যাব, আল্লাহ তুমি আমলটির কারণে আল্লাহ তুমি আমার কবরটাকে তুমি জান্নাতের ফুল দিয়া, তোমার নূরের নূরের আলোক দিয়া আল্লাহ তুমি আলোকিত করে দিও। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বন্ধুগুলো, আমার ভাইয়ারা, এইবার বড় ছেলে বলছেন, হুজুর আমার বাবা এই একটা আমল করতো, সেই কিতাবটা জানি না কি। আমার বন্ধু স্কুলের প্রফেসর বললেন, বাবু সেই কিতাবটা নিয়ে আসো। সেই কিতাবটা হুজুরের হাতে পাট থেকে এনে দেওয়া হলো। হুজুর কিতাবটা হাতে নিয়ে এইবার খুলে দেখেন, পৃথিবীর সাধারণ কোনো কিতাব নয় আমার বন্ধুগণ, পৃথিবীর সাধারণ কোনো কিতাব নয়। সেই কিতাব হচ্ছে রব্বি কারীম আল্লাহ রাব্বুল আলামিন ওই শিবানী আল কোরআনুল কারীম। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, তাহলে এই কোরআনকে ভালোবাসার কারণে, কোরআনকে মহব্বত করার কারণে, আমার বন্ধুগণ কোরআনকে অন্তর দিয়ে ভালোবাসার কারণে যদি আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি তার কবরকে নূরের দিয়ে আলোকিত করে দিতে পারেন, জান্নাতের ফুল দিয়ে ভরিয়ে দিতে পারেন, আমার বন্ধুগণ এই কোরআনের জন্য, সেই কোরআনের জন্য আমরা এক দুই ঘন্টা সময় থাকতে রাজি আছি ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, সেই জন্য মদিনার মায়ার নবী বলেছেন, এই কোরআনকে যারা ভালোবাসবে, কোরআনকে যারা মহব্বত করবে, অন্তর দিয়ে ভালোবাসবে, আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, আল্লাহ রসুল বলেন সেই মানুষটির দাম আল্লাহ পাক সমস্ত ফেরেশতার চাইতে বাড়াইয়া দেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, কোরআনের তিলাওয়াত যার কাছে ভালো লাগে, কোরআনের কথা যার কাছে ভালো লাগে, নামাজ যার কাছে ভালো লাগে, ইবাদত যার কাছে ভালো লাগে, আল্লাহ বলেন সেই মানুষটিকে আমি আস্তে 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 তাকে জান্নাতের পথে নিয়ে যাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরো চিল্লা বলেন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, আজকে আমরা ছেলে মেয়েকে সেই কোরআন শিক্ষা দেই না, ছেলে মেয়েকে সেই কোরআন শিক্ষা দেই না। আমার আব্বা জানের কলিজার টুকরা যুবক ভাইয়ার আমার, আজকে এই কোরআন ছেলে মেয়ের অন্তরে না থাকার কারণে আজকে আমার যুবক।